দেখাচ্ছে না।
সবাই হাই লেখো, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো।
ওকে কামিং সুন।
হ্যাঁ, টুকে হবে, টুকে হলে পরে এবার কেক কাটবো। সবাই হাই লেখো কমেন্টে। তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, তোমরা কথা না বললে কেমন করে হবে? হ্যাঁ, পিকনিক করব, কেক কাটবো। বসো এখানে দেখো,
কয়জন লাইভ দেখা যাচ্ছে না?
চারজন লাইভে আছে, দেখছি।
কই
এই যেখানে চারজন আছে,
দেখা যাচ্ছে, ঠিক আছে।
আর দুজন হলো। কেউ নেই লাইভে এখন, দুজন আছে শুধু। আমি লাইভটা দেখলাম যে হয় নাকি, পরে একদিন লাইভে আসবো।
So that's why मैंने सोचा आप मेरे।
তোমরা কেউ হাই লিখছো না, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। সবাই ঝটপট জয়েন হও। ওটা দেখা যাবে না, খোলা দাও তো। বন্ধুরা, তোমাকে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমরা আমার ভিডিওতে লাইক করো, তাহলে আমার ভিডিও করার ইচ্ছা আরও হবে, আরও উৎসাহিত হব তোমাদের কমেন্ট আর লাইক পেলে। এরপর দিন লাইভে বলে আসবো।
দেখো না, তোমার পুরো এখানে বসো, দেখে পাচ্ছি না। দুজন আছে কেবল। তোমাদের সবার কি ডিনার হয়ে গেছে? তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা। তোমরা কথা না বললে কেমন করে হবে? আমাকে এস এম এস করো, কমেন্ট করো। শুনতে পাওয়া যাচ্ছে না? শোনা যাচ্ছে বন্ধুরা বলো তো?
আছে তো দুইজন।
কেউ নেই, পরে আসবো লাইভে, এখন কেউ নেই। আজকে দেখলাম লাইভটা আমি পারি কিনা করতে। কেমন করে অফ করবো, কেমন করে অফ করতে হয় দেখো। গুড নাইট বন্ধুরা, এরপর দিন লাইভে আসলে বলে আসবো। চারজন দেখছে তাও,
এই এখানে দুই।
পরে আসবো দেখি।